তাহলে এক পৃথিবীতে এমনও নেতা রয়েছে, যেমন নেতা কি কোন নেতা, যে অন্য অন্য মানুষকে তারা সাথে নেয়, আর সাথে তারা যারা নেতা রয়েছে এবং যারা অনুসারীরা রয়েছে, নেতারা যেটা পালন করতে বলে অনুসারীরা সেটাই পালন করবে। কিয়ামতের দিনে যখন তাদের উপরে ফাইসালা হয়ে যাবে যে তোমরা জাহান্নামে, কারণ পৃথিবীতে তোমরা অন্যায় করেছিলে, মানুষের উপরে জুলুম করেছিলে, তার জন্য তুমি কি জাহান্নামে যাবে। তখন অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে কি, ইন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না আযাবান মিনাল্লাহ। তখন কি বলবে? অনুসারীরা বলবে, ও আমার নেতারা, তোমরা পৃথিবীতে আমাদেরকে বলেছিলে যে অমুকের বাড়িতে যাও, তুমি তাদের বাড়িতে লুটপাট করে নিয়ে এসো, আমি তোমার কথা মতন সেটাই করেছিলাম। তুমি যাও অমুকের বাড়িতে বোমা ফাটিয়ে আসো, আমরা তাই করেছিলাম তোমার কথা মতো। তুমি বলেছিল অমুকের দলকে তোমরা হত্যা করো, আমি সেটাই করেছিলাম তোমার কথার উপরে। কিন্তু আজ আমরা এত বড় বিপদে কিয়ামতের দিন পড়েছি যে আল্লাহ আমাদেরকে ফায়সালা দিয়ে দিচ্ছে তোমরা জাহান্নামে যাও, আল্লাহর আযাব থেকে কেউ রক্ষা পাবে না। তখন ওই অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে যে তোমার কথা তো আমরা পৃথিবীতে সব কথা শুনেছিলাম, তখন কি আল্লাহর আযাব যে আমরা পড়ে আছি, আল্লাহর আযাব থেকে আমাদেরকে একটু রক্ষা করো। তখন নেতারা কি বলবে? ক্বালু হাদানাল্লাহু আলা হাদাইনাকুম, আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে হেদায়েত দিতে যদি দিত তাহলে তোমাদেরকে আমি হেদায়েত দিতাম। তাহলে আজ আপনি এখান থেকে বুঝতে পারছেন কি প্রত্যেকটা কি বলছে, প্রত্যেকটা নেতা হচ্ছে তারা মিথ্যাবাদী। কেন তারা আল্লাহর কথা তাদের উপরে তো আল্লাহ হেদায়েত দেননি, এবং তারা তো আমাদেরকে কিভাবে হেদায়েত দেবে? তাহলে কিয়ামতের দিন এই প্রশ্ন নেতারা দিবে যে আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত দিতেন তাহলে তোমাদেরকে আমি হেদায়েত দিতাম। তাহলে এই জায়গা থেকে বোঝা যাচ্ছে নেতাদেরকে আল্লাহ হেদায়েত দেননি, কারণ নেতারা তো ইসলাম শুরু আইন মেনে চলতে পারে না, তারা দুনিয়াবি আইন মেনে চলে। কেন যে তুমি বলছো অমুকের বাড়ি যাও, তুমি লুটপাট করে নিয়ে আসো, তোমার কথা মতন চললাম, আর এই করে পৃথিবী থেকে ধ্বংস করে দিলে এরকম নেতারা। আজ পরিস্থিতি মানুষকে এতটা ভয়ঙ্কর দেখাচ্ছে যে মানুষেরা এতই বিপদে পড়ে আছে যে এই নেতাদের কারণে। তাহলে তুমি যে একটা নেতা, তুমি যে একটা গ্রামের বিচারক, তোমাকে কিভাবে বিচার করতে হবে, কিভাবে ফায়সালা দিতে হবে তুমি নিজেই জানো না। ইসলাম যে কিভাবে ফায়সালা দিতে বলেছে, আল্লাহ রাসূল কিভাবে ফায়সালা করেছে আপনি নিজে জানেন না রে, আপনি পরের লোকের কাছে ফায়সালা দিতে যান। ইসলাম তোমার কাছে মানায় না, ইসলাম মানায় যারা ইসলামিক শরীয়ত আইন মেনে পৃথিবীতে চলে তাদের কাছে ইসলাম মানায়, তোমার কাছে ইসলাম মানায় না।
তাহলে পৃথিবীতে আমাদেরকে ভাবতে হবে, প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল, আর প্রত্যেকটা মানুষের দায়িত্ব কি বলবে আল্লাহ তাআলা হিসাব নেবে, আর প্রত্যেকটা দায়িত্বশীলদের কাছে আল্লাহ তাআলা হিসাব নেবে। তাহলে আমি এখান থেকে বুঝাতে চাই যে পৃথিবীতে যে আমরা চলাফেরা করি, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নারীকে ইসলামের অনুসরণ করতে হবে। ইসলাম যদি ছেড়ে দেন তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবে। কারণ ওই নেতারা বলবে যে আমরা পৃথিবীতে কি ছিলাম, আমরা পৃথিবীতে গুমরাহতে ছিলাম, ওই জন্য তোমাদেরকে হেদায়েত দিতে পারিনি। আজ আমি পৃথিবীতে বলেছিলাম কি, তোমরা যাও ওই লোককে মেরে আসো, তোমরা তাই করেছে। আজ যেরকম কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের যে অবস্থা করেছে, তোমাদেরও সেই অবস্থা করেছে, সেটার জন্য কিছু করার নেই। আমি ইঞ্চি পরিমাণ আল্লাহর আযাব থেকে তোমাদেরকে আমি রক্ষা করতে পারবো না। চলো আমরা একই জায়গায় চলে যাই। সেটা যাবে কোথায়? সেটা যাবে জাহান্নামে।